ফুচকা গ্রাম, যে গ্রামের প্রধান জীবিকাই হলো fuchka তৈরি। আমরা তো কাঁচরাপাড়ার ফুচকা গ্রামের কথা সবাই জানি, কিন্তু হাবড়াতেও যে একটি ফুচকা গ্রাম আছে তা কিন্তু অনেকেরই অজানা। তাই আজ সকাল সকাল পৌঁছে গেলাম এই হাবড়ার ফুচকা গ্রামে। ঘুরে দেখলাম এখানে কিভাবে fuchka তৈরি হয়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ফেসবুক পেজ থেকে যদি নতুন হয়ে থাকো তাড়াতাড়ি আমাদের পেজটাকে ফলো করে দাও। বেঁচে আছি যতদিন খেয়েই যাবো ততদিন। আমরা কিন্তু বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। ইয়াস। তোমরা fuchka খাও?
হ্যাঁ।
ভালো লাগে fuchka?
হুম।
কিরকম লাগে fuchka খেতে?
ভালো।
ভালো লাগে না? বাহ। সকাল সকাল কিন্তু আমরা হাবড়ার ফুচকা পাড়া এসে রীতিমতন দেখো অবাক হয়ে গেছি। এখানে কিন্তু একের পর এক দাদারা দিদিরা কিন্তু fuchka তৈরি করেই চলেছে। দিদিভাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
কত বছর ধরে ফুচকার ব্যবসার সাথে জড়িত?
এ 15-16 বছর বছর হচ্ছে।
15-16 বছর ধরে ফুচকার ব্যবসার সাথে জড়িত।
হুম, হ্যাঁ।
এখন কি আটাটাকে মেখে নেওয়া হচ্ছে, মেখে গুটি কাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাচি করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের ভাষায় এটাকে কি বলে, গুটি কাটা না লেচি করা?
হ্যাঁ, নেচি করাই বলে, গুটি করাও বলে।
আর এই পাশটা দেখাতে পাচ্ছি এই ঠাকুমা আর এই দিদিভাইও কিন্তু fuchka তৈরি করতে ব্যস্ত একেবারে সকাল থেকেই। ঠাকুমা বয়স কত হলো?
70 বছর।
70 বছর হয়ে গেছে। বা এই বয়সেও দেখুন কিভাবে fuchka তৈরি করে যাচ্ছে, মানে লেচিগুলোকে বেলছেন। আচ্ছা, ফার্স্টে এই লেচিগুলোকে বেলে এটার মধ্যে রাখা হবে, তাই তো? তারপরে সব একবারে ভাজা হবে। ঠাকুমা আপনি কত বছর ধরে করছেন fuchka তৈরি?
তা 15-16 বছরই।
15-16 বছর ধরে করছেন। আর দিদিভাই আপনি?
ওই তো 15-16 বছর।
আচ্ছা, এই পাশেও দেখছি যে সকাল থেকে fuchka তৈরি হচ্ছে। তো কাঁচরাপাড়াতেও গিয়েও আমরা দেখেছিলাম যে একটা ফুচকা গ্রাম আছে, ওখানেও সকালবেলায় বহু মানুষ এই fuchka ব্যবসার সাথে জড়িত। তো ওইখানের ফুচকার এই ফুচকার মধ্যে কোনো ডিফারেন্স আছে?
হ্যাঁ আছে।
যেমন?
মালের কোয়ালিটি ভালো, ওদের যা মাল সে ওদের মাল চ্যাপসা মাল, ওদের মালের সঙ্গে আমাদের মাল মেশবে না।
আচ্ছা, ওইখান থেকে বলছেন যে বেটার।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে কত পরিবার এই fuchka ব্যবসার সাথে জড়িত?
হ্যাঁ আছে, 200-300 তো আছেই।
মানে প্রায় 200-300 লোক এই ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর ধরে করছেন?
আমারও 15-16 বছর।
15-16 বছর ধরে করছেন। আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনের উপর দিয়ে শো হচ্ছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিয়ে এখান থেকে পাইকারি দামে fuchka কিনতেই পারেন, তাই তো দিদি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফুচকা গ্রামে এসে এই খুদেদের সঙ্গেও কিন্তু দেখা হয়ে গেল। তোমরা fuchka খাও?
হ্যাঁ।
ভালো লাগে fuchka?
হুম।
কিরকম লাগে fuchka খেতে?
ভালো।
ভালো লাগে না? বাহ।
আমি কিন্তু আরেকটা বাড়িতেও ঘুরতে ঘুরতে চলে এসেছি, এখানেও কিন্তু তৈরি হচ্ছে ফুচকার। দাদা ভালো তো?
হুম হুম হুম।
কত বছর ধরে করছেন ফুচকার ব্যবসা?
25 বছর।
25 বছর হয়ে গেছে। দেখুন 25 বছর ধরে কিন্তু এই দাদারা ফুচকা তৈরি করছেন। দিদি ভাই, ফুচকা তো তৈরি করছেন, কটা থেকে তৈরি করা শুরু করেছেন?
7টা থেকে বসেছি।
7টা থেকে বসেছেন। প্রায় কত বছর ধরে ফুচকা তৈরি করেন আপনি?
25।
25 বছর ধরে করছেন। আচ্ছা, আপনাদের এই পাড়ায় এসে তো আমি অবাক হয়ে গেলাম, দেখলাম যে এই গ্রামটার ম্যাক্সিমাম পরিবারই এই ফুচকা ব্যবসার সাথে জড়িত নাকি?
হ্যাঁ, আমাদের সব ফুচকাই বিক্রি করে।
প্রায় কত? আচ্ছা, এই পাড়াটা প্রায় সব সময়ই ফুচকা বিক্রি করে। আচ্ছা, এই পাড়ায় প্রায় কত পরিবার এই ফুচকা ব্যবসার সাথে জড়িত দিদিভাই?
150-200 হবে।
150-200। বাহ। আর এখন তো একটু পুজোর সিজন চলছে, এই সময়টা মানে একটু ডিমান্ডও বেশি থাকে নাকি?
হ্যাঁ, পুজোর সময় বেশিই হয়।
পুজোর সময় বেশি হয়, প্লাস শীতকালেও তো মানে বেশি হয় বিয়ের সিজনে।
শীতকালে একটু বেচা কিনা কম হয়, শীতকালে সবাই তো ব্যবসা করে না, অন্য কাজ করে নেয় তখন।
আচ্ছা আচ্ছা, পুজোর সময়টা বেশি ডিমান্ড থাকে।
শীতকালে বেচা কিনা খুবই কম কিন্তু। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। দাদা চললে নাকি সাপ্লাই দিতে চললে ফুচকা? এখানে কত হাজার পিস ফুচকা রয়েছে?
এখানে 800 পিস ফুচকা।
800 পিস ফুচকা রয়েছে। আচ্ছা, যদি কেউ পাইকারি দামে ফুচকা কিনতে চায় তো তোমার সঙ্গে যোগাযোগ করলে তো সাপ্লাই করে দিতে পারবে। সকাল সকাল ফুচকা পাড়ায় এসে আমি কিন্তু রীতিমতন অবাক। এ পাশেও দেখুন, এই যে এই পরিবারটাও কিন্তু ফুচকা তৈরি করছে। আবার ভাইয়ের মুখ থেকে শোনা প্রায় 150 থেকে 200 পরিবার নাকি এখানে ফুচকা তৈরি করে। আর কোথায় হচ্ছে ফুচকা তৈরি? ওই পাশে হচ্ছে না? আর আজকে আমি ওকে নিয়েই কিন্তু ফুচকা গ্রামে ভ্রমণ করতে বেরিয়ে পড়েছি। চলো আর কোথায় তৈরি হচ্ছে দেখাও। দেখো এই খুদে কিন্তু আজকে আমার সফর সঙ্গী, ওকে নিয়েই কিন্তু সব বিভিন্ন বাড়িতে গিয়ে কিভাবে ফুচকা তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে ফুচকা গ্রামের আরও একটা বাড়িতে চলে এসেছি। এখানেও কিন্তু দেখাতে পাচ্ছি সকাল থেকে কিন্তু ফুচকা তৈরি নিয়ে কর্মতৎপরতা চলছে এখানে। দাদা কত বছর ধরে ফুচকা তৈরি করছেন?
এই 25 বছর।
25 বছর হয়ে গেছে।
25, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনি?
25।
25 বছর। আচ্ছা, এই যে ফুচকাগুলো যে আটাগুলো মেখে এখন গুটি কেটে নিচ্ছেন, এগুলো কি আটার যে রুটি আমরা খাই সেই আটা নাকি অন্য আটা এগুলো?
হুম। না, এটা মিল আটা, মিল আটার এটা হয়, মিল আটা ছাড়া তো ফুচকা হবে না।
আচ্ছা, আর কি মিশিয়েছেন এর সঙ্গে?
সোডা, ওই খাওয়ার সোডা, সুজি এই মিশানো হয়, টাইট হয় বেশ।
আচ্ছা, এগুলো দিলে কি হয় ফুচকাটা খাস্তা হয়, ওই কুড়মুড় কুড়মুড় করে ওই ভাবটা আসে।
হ্যাঁ, কুড়মুড়ে এটা থাকে।
আচ্ছা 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 আচ্ছা। গুটি কাটা হয়ে গেছে, এবার কিন্তু তেল মাখানো হচ্ছে, এরপরে বেলা হবে তাই তো?
হুম।
আচ্ছা, কটা থেকে শুরু করেন?
যথার্থ। এই তো আরম্ভ, এখন কয়টা বাজে? এই আমরা 6টার থেকেই আটা মাখানো শুরু করি।
8:30টার মতন বাজে। আচ্ছা
এবার চাটা খেয়ে এবারে বেলতে বসি।
বন্ধুরা, সকালবেলায় তো আপনাদের দেখিয়েছিলাম যে ফুচকা কিভাবে তৈরি হয়, বেলা হতেই কিন্তু ফুচকা পাড়ায় সবাই ফুচকা ভাজতে আরম্ভ করে দিয়েছে।
বাহ, সবকটা fuchka কিন্তু ফুলছেও দেখুন। ওহো দাদা, আপনারা এইভাবে হাতে তুলে নিয়ে ভাজেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু কাঁচরাপাড়ায় আমরা দেখেছিলাম যে ওখানে ব্যাটে কিংবা পাখায় তুলে নিয়ে ভাজে, ওইভাবে ভাজলে তো একবারে বেশি ভাজা যায় দাদা।
আমাদের হাতেই অনেক,
আপনাদের?
হাতে আমরা হাট 10টা করে হাতেই দিয়ে দিই।
আচ্ছা, আপনারা 10টা করে হাতেই দিয়ে দেন, 10-12টা করে।
হ্যাঁ, 10 12টা 20টা।
আচ্ছা আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে যেটা বলছিলেন কাঁচরাপাড়ার ফুচকার সঙ্গে এই ফুচকার ডিফারেন্স কি আছে?
fuchka আমাদের সব থেকে দেখতে সৌন্দর্য, খাওয়া দাওয়ার দিক দিয়ে ভালো fuchka.
আচ্ছা আচ্ছা, সাইজেও মনে হয় বড় নাকি?
হ্যাঁ, সাইজও বড়।
সাইজেও বড়। বাহ, এই দাদা যখন ভাজছে না, এই ফুচকাগুলো থেকে এত সুস্বাদু গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, আপনারা এখানে না আসলে এই মজাটা নিতে পারবেন না। এত সুস্বাদু গন্ধ বেরোচ্ছে, আমি আর থাকতে পারছি না। দাদা, একটা কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যাবে না কেন।
দাদা বলছে কেন যাবে না। ঠিক আছে, তাহলে আমাদের ফুলকো দেখে দুটো fuchka দিন। বাহ, দেখুন দর্শক বন্ধুরা, একেবারে হাবড়ার ফুচকা গ্রামের গরম গরম ভাজা fuchka, খেয়ে দেখা যাক কতটা ক্রাঞ্চি। আপনাদেরকে একটু ফার্স্টে আওয়াজটা শোনাই, পাচ্ছেন আওয়াজটা? এবার খেয়ে দেখি। টু ক্রাঞ্চি,
স্যার বললে না তো কিছু।
গরম গরম fuchka পুরো জমে গেছে। ঘুরতে ঘুরতে কিন্তু আমরা আরও এক fuchka ব্যবসায়ীর বাড়িতে চলে আসলাম। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু ফুচকাগুলো এরকম তৈরি করেছেন এনারা, এখন কিন্তু ভাজা হচ্ছে। ভাজা হচ্ছে দিদি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাজা হচ্ছে।
আচ্ছা দেখুন
সকালতে বানানো হয়েছে, এখন ভাজা হচ্ছে।
এখন ভাজা হচ্ছে। হাতের মধ্যে অনেকগুলো fuchka তুলে নিয়েছেন, এই যে ভাজা হচ্ছে দেখুন। আর এটা থেকে এতটা সুস্বাদু গন্ধ বেরোচ্ছে না, মানে আপনারা এখানে না আসলে রিয়েলাইজ করতে পারবেন না। দিদি একবারে কতগুলি fuchka ভাজেন হাতে দিয়ে?
এই 10-12টা করে দিই, 12টা করেও দিই, 10টা করেও দিই,
আচ্ছা, 10-12টা করে দেওয়া হয়। দেখুন স্টাইলটা একবার দেখুন কতগুলি তুলছে। হাইয়েস্ট কটা তুলতে পারেন?
12টা 13টা 14টা কোনো ব্যাপার না।
12টা 13টা করে। আচ্ছা,
আমিও ভালো মেয়েটা।
বাহ। এই খুদে ভাইকে নিয়ে ফুচকা গ্রামে আজকে চারিদিকের বাড়িতে ঘুরেছি। ওকে, এখন এই দিদিভাই কিন্তু fuchka তৈরি করছেন, একেবারে গরম গরম ফুলকো ফুলকো fuchka. দিদিভাই দুটো কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ
একেবারে গরম গরম ফুলকো ফুলকো fuchka. ওহো, সাইজটা একবার দেখুন। ভাই আমাকে ঘুরিয়েছে, সেই জন্য ভাই একটা খাবে, আমি একটা খাবো। খাও, তুমি তো এখানে থাকো, তুমি মাঝে মধ্যে খাও এখান থেকে fuchka.
হ্যাঁ, ও আমাদের বাড়ি।
বাহ, খাও একটা খাও।
বাহ, আওয়াজটা শুনতে পাচ্ছেন? কেমন লাগছে?
ভালো।
চলো এবার আমি খেয়ে দেখি। দেখো এরকম গরম গরম ফুলকো ফুলকো ফুচকা গ্রামের fuchka. আপনারা তো fuchka খেয়েছেন ঠান্ডা, তবে এই যে গরম গরম ফুচকার এই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো বন্ধুরা fuchka ভাজাও কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এবার দেখুন এখানে কিন্তু fuchka প্যাকিং হয়ে গেছে। এক একটা বস্তার মধ্যে কত পিস করে fuchka রয়েছে দাদা?
3000 করে।
3000 করে fuchka রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো যারা অর্ডার দিয়েছিল তাদের কি সাপ্লাই করে দিয়ে আসবেন নাকি এসে নিয়ে যাবে তারা?
এসে নিয়ে যাবে ও।
আচ্ছা, এসে নিয়ে যাবে। এক একটা বস্তার মধ্যে 3000 পিস fuchka রয়েছে।
হ্যাঁ
এবং ফুচকার সাইজগুলো একটু দেখিয়ে দেন, যথেষ্ট কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, একটু দেখান।
বলো। হ্যাঁ, এই যে
বাহ, অনেক বড় বড়। আচ্ছা, আরেকবার দামটা বলে দিন লাস্ট বার।
ওই যে বাড়ির থেকে নিয়ে গেলে 550, দিয়ে আসলে 600।
আচ্ছা, দিয়ে আসলে 600 টাকা। কোথায় কোথায় সাপ্লাই হয় আপনাদের এই fuchka?
এ কলকাতাও চলে যাবে, কলকাতাও যায় fuchka.
আচ্ছা, এই আশপাশ অঞ্চলের মধ্যে কোথায় কোথায় যায়?
আশপাশে আজ কচুয়া, অশোকনগর, মানিকতলা।
আমরা কিন্তু ঘুরতে ঘুরতে আরও এক ফুচকা গ্রামের fuchka ব্যবসায়ীর বাড়িতে চলে এসেছি। এখানেও দেখাতে পাচ্ছি, এখানেও কিন্তু fuchka তৈরি নিয়ে কর্মতৎপরতা চলছে। তো দাদা, কত বছর ধরে এই fuchka ব্যবসার সাথে জড়িত আপনি?
ওই 8-10 বছর।
8-10 বছর ধরে। এখানে তো মানে পাড়ার ম্যাক্সিমাম পরিবারই fuchka ব্যবসার সাথেই জড়িত।
সবাই fuchka ব্যবসা করে আশেপাশে।
আচ্ছা আচ্ছা, আপনি কি পাইকারি দামে বিক্রি করেন নাকি শুধু খুচরো ফুচকাই বিক্রি করেন?
খুচরোও বিক্রি করি, পাইকারিও বিক্রি করি, বিয়ে বাড়িতে অর্ডারও করি।
আচ্ছা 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 আচ্ছা, এখন পাইকারি দাম কি চলছে?
550 টাকা।
550 টাকা। আচ্ছা, 1000 পিসের দাম 550 টাকা, তাই তো?
550 টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে, একটু বলে দিন।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 8670076717।
আচ্ছা, সামনেই আসছে বিয়ে বাড়ির সিজন, এই সময় কিন্তু দাদাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতেই পারেন।
Sumit Das.
আচ্ছা, খুচরো fuchka দিলে কত টাকা করে দেন?
খুচরো 10 টাকায় 7টা বিক্রি করি আমি পাড়ায়।
আচ্ছা, পাড়ায় 10 টাকায় 7টা। 10 টাকায় 7টা মানে হাবড়ার কোনো জায়গায় নেই। ম্যাক্সিমাম মানে হাবড়া শহরের দিকে গেলে 5টা পাওয়া যায় নাকি?
আমরা 7টা বিক্রি করি, পাড়ায় বিক্রি করি তো, যে কারণে।
আচ্ছা, আপনারা পাইকারি দামেও fuchka বিক্রি করেন, প্লাস পাড়ায় ঘুরে ঘুরেও fuchka বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, দিদিভাই ভালো তো?
হুম।
কত বছর ধরে করছেন?
আমি অনেক বছর ধরে করছি, বিয়ে হওয়ার পর থেকে এই 8-10 বছর করছি। আমার বাবার ব্যবসা তো, এখন 8-10 বছর ব্যবসা করছি নিজেরা।
8-10 বছর ধরে করছেন। আচ্ছা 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 আচ্ছা, কটা থেকে শুরু করেন?
মালবেলা সকাল 9টা থেকে করি, আর আটা মাখানো ভোরবেলা, তার মধ্যে গুটি কাটা কমপ্লিট করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, এখন গুটি কাটা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
তো আজকে মোটামুটি কত হাজার পিস fuchka তৈরি করেছেন?
2000।
2000।
2000 পিস fuchka তৈরি করেছেন। ঘুরতে ঘুরতে কিন্তু আমরা আরও একটা fuchka ব্যবসায়ীর বাড়িতে চলে এসেছি। এখানেও দেখুন fuchka কিন্তু বেলার পরে এখন ভাজা হচ্ছে।
একবারে হাতে তুলে নিয়ে ভাজছেন নাকি?
হুম।
একবারে হাইস্ট কটা দিতে পারেন দাদা?
ওই 10-12টার মতো।
10-12টার মতন যায়। একেবারে কাঠের জালে ভাজা হয় নাকি fuchka?
হুম।
বাহ, ফুলছে দেখুন। আচ্ছা, যেগুলো দাদা ফুলবে না এগুলো দিয়ে কি বানানো হয়?
হুম।
চুরমুর হয়। ওগুলোর দাম কি একটু কম?
হুম, হ্যাঁ, ওই যে নিয়ে গেল সকালে।
আচ্ছা, ওগুলো শ কত করে বিক্রি হয়?
ওই 20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা শয়ে বিক্রি হয়। fuchka তৈরি তো আমি আপনাদেরকে দেখালাম, এই যে গরম গরম fuchka তৈরিও হয়ে গেছে। দাদা একটা কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ।
তা আমাদের একটা দিন।
না না, আপনি ওখান থেকে নেন না।
আচ্ছা, দাদা বলছে তুমি তুলে নাও। এই দেখো একেবারে ফুলকো ফুলকো fuchka নিয়ে নিলাম, খেয়ে দেখা যাক। এখন একটু নরম আছে না?
এই এখনই ভেজে, না না, এখনই ভেজে রাখলাম না, ভাজার পর জিনিসটা।
রোদে রাখলে আর একটু টাইট হয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ রাখলে টাইট হয়ে যাবে। বাহ, গরম গরম fuchka বেশ লাগলো কিন্তু। বন্ধুরা, আমরা কিন্তু আজকে হাবড়ার ফুচকা গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। প্রায় আনুমানিক 200 থেকে 250 পরিবার এই fuchka ব্যবসার সাথে জড়িত। তো এবার বলে রাখি যে আপনারা এখানে আসবেনটা কি করে। দেখো এখনো গরম গরম fuchka তৈরি হচ্ছে। এবার বলে রাখি যে আপনারা এখানে আসবেন কি করে। হাবড়া স্টেশনের বাইরে থেকে স্টেট ব্যাংকটা যে আছে, স্টেট ব্যাংকের নিচে থেকে কিন্তু ayra paroi para অটো আসছে, ওই অটোতে করেও আসতে পারেন। এ বাদেও হাবড়া যে নগরউখড়া মোড়টা আছে, নগরউখড়া মোড়ের থেকেও কিন্তু টোটোতে করে চলে আসতে পারেন হাবড়ার paroi para। আর paroi para এসে বলবেন যে ফুচকা গ্রাম কিংবা ফুচকা পাড়া কোনটা, এক নামে সবাই আপনাদেরকে দেখিয়ে দেবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। এখনও যদি না ফলো দিয়ে দেখে থাকেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলোটা করে দিন। ভিডিওটাতে একটা অবশ্যই আগে লাইকটা করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো একটা দমদার ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। বাড়ি পালাবো। এই যে এখনো fuchka তৈরি করছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে, বাড়ি যেতে হবে তো। টাটা।